আমার আলোচনা শুরু করার আগ দিয়ে আপনাদের আরেকটু বিরক্ত করতে চাচ্ছি, একটু সময় দিবেন তো? কয়েকটা মিনিট আপনাদেরকে অন্যদিকে নিয়ে যেতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। একটা ব্যানার দেখতে পাচ্ছেন, মাদ্রাসা মোহাম্মদিয়া দেখতে পাচ্ছেন তো, আবাসিক অনাবাসিক ডে কেয়ার, ফতেহাবাদ বাজার, মরিচাকান্দা, দেবিদ্বার, কুমিল্লা। এই মাদ্রাসাটি আজকে উদ্বোধিত হতে যাচ্ছে, প্রতিষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। তার প্রাক্কালে বলি, এই মাদ্রাসার প্রয়োজন কেন, এই মাদ্রাসার দরকার কেন? সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস পাওয়া যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হাদিসটি ইবনে মাজার মধ্যেও পাওয়া যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তারিকান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি ইলম অন্বেষণ করার জন্য, কোন ব্যক্তি যদি, একটু খেয়াল করে শুনবেন, কোন ব্যক্তি যদি জ্ঞান অন্বেষণ করার জন্য, জ্ঞান খোঁজার জন্য বাড়ি থেকে বের হয়, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। কি খুঁজতে বের হয়েছে? জ্ঞান। খুঁজতে বের হলো জ্ঞান, আর সহজ করে দিলেন আল্লাহ জান্নাত। খুঁজতে বের হলো জ্ঞান, সহজ করে দিলেন জান্নাত। তো জ্ঞানের সাথে জান্নাতের সম্পর্ক কি? প্রশ্ন এসে যায় না যে লোকটি জ্ঞান অর্জন করতে বের হলেন, তো জ্ঞান সহজ করে দেবেন, এটা হলেও সহজ ছিল বুঝা, কিন্তু বললেন সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেন। কেন? জ্ঞানের সাথে জান্নাতের পথের সম্পর্ক কি? একটা আয়াতের মধ্যে এই ইঙ্গিতটা পাওয়া যায়, সূরা মুহাম্মদ উনিশ নম্বর আয়াতে এই ইঙ্গিতটা রয়েছে, হাদিসের ইঙ্গিতটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ উনিশ নম্বর আয়াতে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে জ্ঞান অর্জন করো, আগে জানো আল্লাহ ছাড়া হক কোনো মাবুদ নেই। ওয়াস্তাগফির লিযামবিক, অতঃপর পাপের জন্য ক্ষমা চাও। আগে জ্ঞান অর্জন করো, আগে জানো আল্লাহ ছাড়া হক কোনো মাবুদ নেই, অতঃপর পাপের জন্য ক্ষমা চাও। তো ক্ষমা চাওয়া আগে না জ্ঞান অর্জন আগে?
আগে জ্ঞান অর্জন, তারপরে ক্ষমা চাওয়া। পাপ যদি ক্ষমা হয়ে যায় তাহলে ঠিকানা কোথায়? জান্নাত। পাপ ক্ষমা করে, ক্ষমা নিয়ে ঠিকানা জান্নাত। তো জান্নাতের জন্য, জান্নাত পাওয়ার জন্য ক্ষমা চাওয়ার আগের কাজ হলো জ্ঞান অর্জন করা। ক্ষমা চাওয়ার আগের কাজ হলো জ্ঞান অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন যে যদি জ্ঞান অর্জন করতে বের হয় আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেন। এরপরে এই হাদিসের পরের অংশে গিয়ে বলছেন, মা ইজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘর সমূহের কোন একটা ঘরে যখন মানুষ একত্রিত হয়, আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, এইরকম কোন একটা জায়গায় যখন মানুষ একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, অতঃপর আল্লাহর কিতাব কোরআন মাজিদ তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু, এবং তার আলোকে দার্স দেয়, কোরআন মাজিদ তেলাওয়াত করে এবং কোরআন মাজিদের আলোকে দার্স দেয়, কোরআন মাজিদের শিক্ষা দেয়, বাইনাহুম, তাদের মধ্যে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাদের উপরে তার প্রশান্তিকে ঢেলে দেন ওই ব্যক্তিদের উপরে। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ রহমতকে ঢেলে দেন তাদের উপরে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতা মণ্ডলী নিরাপত্তার বেষ্টনী দিয়ে তাদেরকে প্রহরায় প্রহরায় নিযুক্ত থাকেন, তাদের পাহারা দেন। ওয়া যাকারাহুমুল্লাহ ফীমান ইনদাহু, এই লোকগুলি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটস্থ ফেরেশতাদের মাঝে আলোচনা করেন। সম্মানিত উপস্থিতি, যারা আল্লাহর কোন একটা ঘরে একত্রিত হয়ে আল্লাহর কুরআন তেলাওয়াত করে, রাসূলের সুন্নাতের দার্স দেয়, আল্লাহ তাদের উপরে প্রশান্তি নাজিল করেন, রহমত ঢেলে দেন, ফেরেশতারা নিরাপত্তা দিয়ে ঘিরে রাখেন। আর এই লোকগুলোর উপরে খুশি হয়ে আল্লাহ তার নিকটস্থ ফেরেশতাদের মাঝে গল্প করেন, আলোচনা করেন, আল্লাহ তাদের নিয়ে বিশ্লেষণ করেন। যে হাদিস সহিহ মুসলিমের। তাহলে এই রকম প্রতিষ্ঠান দরকার না দরকার নয়? এ সকল দ্বীনি প্রতিষ্ঠানে কোরআন মাজিদ তেলাওয়াত হয়, কারণ এখানে কয়েকটি শাখা দেখতে পাচ্ছেন। একটা হলো নুরানি শাখা, নাজেরা শাখা, হিফজুল কোরআন শাখা, কিতাব শাখা। যেখানে নুরানি, নাজেরা, হিফজুল কোরআন, এগুলোতে কোরআন নিয়ে আলোচনা, কোরআন তেলাওয়াতের বিষয়। আর কিতাব শাখা, কিতাব বিভাগ, এইখানে কোরআন তেলাওয়াত হবে, হাদিস আলোচনা হবে, হাদিসের হাদিসের দার্স হবে। যতবার ওস্তাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করবেন। প্রত্যেকটা ছাত্র ওস্তাদের পাশাপাশি বলবেন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ কেউ যদি একবার দরুদ পড়ে রাসূলের উপরে দশটি নেকি লেখা হয়। একবার দরুদ পড়লে দশটি পাপ মুছে দেওয়া হয়। একবার দরুদ পড়লে তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। তো এরকম প্রতিষ্ঠান দরকার না দরকার নয়? না এরকম দরকার আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল কি বাজে আছে না প্রতিষ্ঠান? হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং ছিল না? এসব লেখাপড়ায় ছিল না? I I T A নাই ভরা দিয়ে আছে না পড়া এগুলো? মামা বাড়ি যায় ইত্যাদি ইত্যাদি এগুলো আছে না? এগুলো পড়া আছে না রে? সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম এগুলো পড়ার মধ্যে এক পার্সেন্ট নেকি আছে। হাট্টিমাটিম টিম এটা যে কোনো প্রাণী পৃথিবীতে, তার তো কোনো প্রমাণ নেই। যে সকল প্রাণী ডিম দেয় তাদের খাড়া দুটা শিং, এরকম কেউ দেখেছেন? ডিম পাড়া প্রাণীর শিং খাড়া, ডিম পাড়া প্রাণীর খাড়া শিং রয়েছে, আপনারা কোনোদিন কেউ দেখেছেন? এই পড়া তো আমরাও পড়ে এসেছি, কিন্তু এই পর্যন্ত কোনোদিন তো দেখলাম না যে ডিম পাড়া প্রাণীর দুটা খাড়া শিং হয়। অথচ ঠিকই বড় বড় জ্ঞানী পণ্ডিত শিক্ষাবিদরা সকল শিক্ষা কারিকুলাম সাজিয়েছেন। তো এই হাট্টিমাটিম টিম দরকার না যেখানে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করা হবে, এইটা দরকার। আজকে আপনি আমি বুঝতে পারিনি, অমুসলিমরা, অমুসলিম এনজিও গুলো, ইহুদি এবং খ্রিস্টানরা আপনার বুনিয়াদকে নষ্ট করার জন্য, মুসলিমদের ভিত্তি নষ্ট করার জন্য কিভাবে মাঠে নেমে আছে। আগে আপনারা জানেন, মুরব্বীরা ভালো বলতে পারবেন, আগে ছোট বাচ্চারা ফজরের সালাতের পরে সূর্য ওঠার আগে একটা আমপারা, আমপারা চিনেন তো? আমপারা মানে কোরআনের তিরিশ পারা, কায়দা, আরবি কায়দা, এগুলো বুকে করে নিয়ে কোথায় যেত? মক্তবে। আমি নিজেও গিয়েছি, আমি নিজেও মক্তবে কোরআন মাজিদ তেলাওয়াত শিখেছি, মাদ্রাসায় পরে শিখেছি। সবারই উপস্থিতি। এখন আর মক্তব নেই, মক্তব উঠে গেছে। এখন সূর্য ওঠার আগে ছুটে যায় কোথায়? কেজি স্কুলে যায়, কেজি স্কুলে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে উল্লেখ করেছেন মুসলিমদের জ্ঞানের রুট কি হবে, একজন মুসলিমের জ্ঞানের মূল রূপরেখা কি হবে। পৃথিবীতে ব্যতিক্রম একটা ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে ইসলামের মতো ব্যতিক্রম ধর্ম দ্বিতীয়টি পাওয়া যাবে না। শিক্ষার কদর, জ্ঞানের মর্যাদা ইসলাম যা দিয়েছে পৃথিবীতে অন্য কোন ধর্ম দিতে পারেনি। আজকে আপনি আমি ভুলে গেছি ইসলামের আদর্শকে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যখন নবী বানাতে চাইলেন, জিবরিলকে পাঠিয়ে দিলেন। প্রথম যে বাক্য দিলেন, প্রথম যে কথা দিলেন, বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই দিন থেকে ইসলাম শুরু, তাই না? এই বাক্য পাওয়ার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আর এই বাক্য যখন প্রয়োগ হয়ে গেল ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব রূপ নিলেন এই বাক্য পাওয়ার পর থেকে। আর প্রথম বাক্যটাই ইসলামের সূচনা হলো কি দিয়ে? পড়া দিয়ে। ইসলামের সূচনা হলো পড়া দিয়ে। আর আল্লাহ কোথায় বললেন, আগে জ্ঞান অর্জন করো, এরপরে ক্ষমা চাও। জ্ঞান অর্জন করো, এরপরে ইবাদত করো, জ্ঞান অর্জন করো, এরপরে আমল করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে মাজার মধ্যে হাদিসটি পাওয়া যাবে, দুইশো চব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। নারী হোক চাই পুরুষ হোক, নারী পুরুষ সকলের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। প্রত্যেকটা মুসলিমের উপরে জ্ঞান ফরজ করেছে, প্রত্যেকটা মানুষের উপরে জ্ঞান অর্জন ফরজ করেছে, যা অন্য ধর্মে এত শক্ত অবস্থান নেয়নি জ্ঞানের বিষয়ে, যা ইসলাম নিয়েছে। আর এই জ্ঞানটা হবে কোন জ্ঞান? এই জ্ঞান হবে রব্বিকাল্লাযী ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন, যেই পড়ার মাধ্যমে সৃষ্টিকর্তাকে খুঁজে পাওয়া যাবে, যে পড়ার মাধ্যমে স্রষ্টাকে খুঁজে পাওয়া যাবে, যে পড়ার মাধ্যমে রবকে চেনা যাবে, ওই পড়া ফরজ করেছেন, ওই পড়া পড়তে বলেছেন। হাট্টিমাটিম টিম আপনার জরুরি বলেননি, আপনাকে নিষেধ করেনি। আপনি বাংলা শিখেন, আপনি ইংরেজি শিখেন, আপনি উর্দু শিখেন, আপনি ফার্সি শিখেন, আপনি আর কোন ভাষা শিখেন, ইসলাম হারাম করেনি। কিন্তু আপনার প্রথম যেটা শিখতে হবে, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। আজকে আপনার এই যে দেবিদ্বার, দেবিদ্বার থানা না এটা, দেবিদ্বার থানায় যেখানে মাহফিল হচ্ছে, এই মাহফিলের এক কিলোমিটার রাউন্ড করে এই এটাকে কেন্দ্রবিন্দু করে এক কিলোমিটার রাউন্ড করে আগামীকালকে জরিপ চালান। যদি কারো কারো ইচ্ছা থাকে যে আমি ভুল বলছি, তাহলে আপনি কথা বলিয়েন আমার সাথে। এক কিলোমিটার রাউন্ড করে জরিপ চালান, যে সকল বাচ্চার বয়স ছয় বছর, পাঁচ বছর থেকে নিয়ে মোটামুটি সাত বছর, আট বছর, এ সকল বাচ্চাকে আপনি জরিপ চালান। পাঁচ বছর থেকে নিয়ে, চার বছর থেকে নিয়ে সাত বছর, আট বছর বয়স, এদেরকে জরিপ চালান। একশো জন শিশুকে বাছাই করেন, দুইশো জন শিশুকে বাছাই করেন, দিয়ে জিজ্ঞাসা করেন যাচ্ছা বলো তো বাংলা বর্ণ কয়টি, স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি, বলতে পারবে? পারবে না। ম্যাক্সিমাম শিশু পারবে, অধিকাংশ শিশুই বলে দিতে পারবে যে এগুলো ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন স্বর। আচ্ছা বাবা লিখো তো, লিখতে পারবে। ওই বাচ্চাকে বলেন তুমি এ বি সি ডি বলো তো, বলতে পারবে। যদি বলেন তুমি লিখো তো, লিখতে পারবে। যদি বলেন এ দিয়ে একটা শব্দ বলো তো, এ দিয়ে আপেল বলতে পারবে। ক দিয়ে একটা শব্দ বলো তো, ক দিয়ে কলম বলতে পারবে। ম্যাক্সিমাম শিশু পারবে, যে বয়সটা আমি বলেছি। এবার এই শিশুগুলো দুইশো শিশু জরিপ করে ওদেরকে বলেন তো বাবা বলো তো আরবি বর্ণ কয়টি, আলিফ বা তা সা। যদি বলতে পারে তো বলেন বাবা লিখো তো, লিখতে পারলে এবার জিজ্ঞাসা করেন তো বা দিয়ে, বা দিয়ে একটা শব্দ, একটা শব্দ তৈরি করো তো, পারবে না। শেষ। আপনার আমার দায়িত্ব কি ছিল আর কি করলাম? আপনি শিখান বাংলা, পণ্ডিত বানান বাংলা, শিখান ইংরেজি, ইংরেজির গুরু বানান, আমি নিষেধ করিনি, কিন্তু যেটা মূল সেটা আগে শিখান, আগে মূলটা দেন। আজকে মূল আমাদের হারিয়ে গেছে, ডালপালা নিয়ে ব্যস্ত, যার কারণে ফলশ্রুতি কি দাঁড়িয়েছে? মুসলিমরা হয়েছে ফুটবলের মতো। ইহুদিরা একবার মুসলিমদেরকে খোঁচায়, খ্রিস্টানরা মুসলিমদের খোঁচায়, হিন্দুরা মুসলিমদের খোঁচায়, বৌদ্ধরা মুসলিমদের খোঁচায়, আর মুসলিম মানুষের ধর্ণা দিয়ে মানুষের কাছে সহযোগিতার ভিক্ষে চায়, চায় না? আমেরিকা মুসলিমদের নাকানি চুবানি দেয়, ব্রিটেন মুসলিমদের নাকানি চুবানি দেয়, মায়ানমারের বৌদ্ধরা মুসলিমদের নাকানি চুবানি দেয়, পার্শ্ববর্তী হিন্দুরা মুসলিমদের নাকানি চুবানি দেয়, আর মুসলিমরা পর পরের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষে চাচ্ছি, সহযোগিতা করো। অথচ এই মুসলিমরা একদিন ছিল অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। এই মুসলিমরা খেজুর পাতার প্রাসাদে, খেজুর পাতার খেজুর পাতার সিংহাসন মসজিদে নববীতে বসে অর্ধ জাহান শাসন করেছে মুসলিমরা। এটা হয়নি? হয়েছিল যখন মুসলিমরা তাদের রুটের উপরে ঠিক ছিল, তাদের আদর্শকে, কালজয়ী আদর্শকে যতদিন ধরেছিল। আর যেদিন আমরা রুট হারিয়েছি সেদিন এখন আমরা ভিক্ষুকের জাতি। আজকে মুসলিমদের সভ্যতা সংস্কৃতি বিধর্মীদের কাছ থেকে ভিক্ষে চাইতে হয়। মুসলিমদের কি ভিক্ষুকের জাতি? মুসলিমদের কালচার নেই? মুসলিমদের কালচার আছে না নেই? এই যে একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত বারোটার পরে থার্টি ফার্স্ট নাইট পালন হয়, হয় না কি? এটা মুসলিম সংস্কৃতি? বিধর্মীদের সংস্কৃতি ভিক্ষে করে নিয়ে এসেছে মুসলিমরা। কেন মুসলিমদের কালচার নেই? এই কালচার মুসলিমদের কোনগুলো? মুসলিমরা আবার নিজের অবস্থানে ফিরে যেতে পারবে কিভাবে? এইটা খুঁজতে হলে আপনাকে আবার গোড়ায় আসতে হবে। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। আর এই গোড়ার জন্যই আপনার দরকার মাদ্রাসা মুহাম্মাদিয়া। এ সকল প্রতিষ্ঠানে সহি দিন, সঠিক দিন পালন করা হয়।